আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকালবেলা। চব্বিশ সাল সুখ দুঃখ বিদায় দিয়ে দিলাম, পঁচিশ সালের নতুন দিন, আজকে প্রথম জানুয়ারি মাসের দিন। ফুলের মাধ্যমে দিয়ে আমার বন্ধু বান্ধব ফ্যান ফলোয়ার সবাইকে জানাইলাম নতুন বছরের শুভেচ্ছা ফুল দিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পঁচিশ সালটা আমাদের সবার সুন্দরভাবে যায়, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ চব্বিশ সাল আমাদের যারা হারিয়েছি মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, জানি না তারা কি হালে আছে কবরে, কবরে যেন তাদের আল্লাহ পাক বেহেশত নসিব করে, তাদের জন্য দোয়া ছাড়া আর কিছু করার নাই। তারপরে আমাদের নতুন বছরটা আল্লাহ যেন আমাদের সবার সুন্দরভাবে যায়। আজকে তো ফুলের মাধ্যমে দিয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু চব্বিশ সাল আমাদের বাংলাদেশে অনেক কলঙ্কিত ঘটনা ঘটে গেছে, যেমন একজন সরকার পরিবর্তন হয়েছে, স্বেচ্ছাচার মুক্ত হয়েছে, দেশের গণতন্ত্র নতুন করে অগ্রযাত্রা হয়েছে, এটা আমাদের বিশাল বড় একটা পাওয়া। স্বাধীনতা যুদ্ধের পরে তিপ্পান্ন বছর পরেও আবার আমাদের দেশ স্বাধীন করতে হয়েছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট। এটা আমাদের একটা দুঃখের বিষয়। আমরা জাতে বাঙালি, আমরা মোটা ভাতের মানুষ, মোটা কাপড়ের মানুষ, তারপরে আমাদের বারবার কেন জানি আমাদের দুঃখ দুর্দশা লেগে থাকে। আল্লাহ পাক যেন আমাদের দুঃখ দুর্দশা থেকে সবাইকে মুক্ত করে। এ সুন্দর দিন প্রথম জানুয়ারি মাসের দিন আল্লাহ যেন সবাইকে সুন্দরভাবে নেয়, সামনের দিনগুলো যেন এগিয়ে যেতে পারি আপনি আমি সবাই। এই দেশ আপনার আমার সবার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো, চলবো, দেশটা এগিয়ে নিব। এ সোনার বাংলাদেশ অনেক শব্দ, পৃথিবীর বুকে এত সুন্দর নাম আর কোনো রাষ্ট্রীয় নাই। যেহেতু আমাদের লাল সবুজের পতাকার নিচে আমরা সবাই বসবাস করি। তারপরে বলেছি বন্ধুরা, আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এই দেশ আপনার আমার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই মিলেমিশে দেশটা এগিয়ে নিব। তারপরে সামনের দিনগুলি আমাদের সুন্দরভাবে যাবে। চলেন আমাদের হিংসা পিউন বিভেদ এগুলি ভুলে যাই, ভুলে যাই আমরা সামনের দিকে এগিয়ে যাই, সবাই মিলেমিশে থাকতে পারি, যেন আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। জানি না মাওলা গো, তুমি যে চব্বিশ সাল আমাদের যে দুঃখ দুর্দশার মাধ্যমে গেছে, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের মানুষের অচিহ্ন হারিয়ে ফেলেছে, যে বাংলাদেশে কথা বলার অধিকার ছিল না মানুষের, সেই মানুষ আজকে চব্বিশ সাল পাঁচই আগস্টের পর আবার নতুন করে অগ্রযাত্রা শুরু করেছে। সেই অগ্রযাত্রা যেন যেন আমাদের বিফলে না যায়। যে সকল রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সুশীল সমাজ যে যেখানে আছেন সবার প্রতি সালাম, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা দিয়ে হয়তো নতুন বছরের প্রথম দিন ফুলের মাধ্যমে দিয়ে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ যেন সামনের দিনগুলি যেন সবার সুন্দরভাবে যায়। আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেমিশে থাকবো, একসাথে চলবো এই লাল সবুজের পতাকার নিচে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা, সবাই সুন্দরভাবে যেন যায়। আলহামদুলিল্লাহ।